নমস্কার প্রিয় ছাত্রছাত্রী ও দর্শক বন্ধুরা, সাহিত্য প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা আলোচনা করব একটি গভীর মানবিক মূল্যবোধে ভরপুর কবিতা চাহিবে না ফিরে, কবি কামিনী রায়, যা পশ্চিমবঙ্গের আসন্ন S L S T Bangla পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কামিনী রায় ছিলেন একজন প্রথিতযশা বাঙালি কবি, সমাজসেবী ও নারী অধিকারকামী লেখিকা। তিনি ছিলেন ব্রিটিশ ভারতের প্রথম নারী স্নাতক ডিগ্রিধারী, যিনি তার সাহিত্যকর্ম, চিন্তাধারা ও মানবিক মূল্যবোধের মাধ্যমে বাঙালি সমাজে নারীর অবস্থানকে নতুন দিশা দিয়েছিলেন। এই কবিতাটি আমরা শব্দ ধরে এবং লাইন ধরে ব্যাখ্যা এবং এর অর্থ খোঁজার আমরা চেষ্টা করব। কবি বলছেন যে পথে দেখে ঘৃণা ভরে কত কেহ গেল সরে। পথে মানে কি বলতো? রাস্তায় বা চলার পথে। ঘৃণা ভরে মানে অবজ্ঞার দৃষ্টিতে, মানে দেখছে না, সরে যাওয়া মানে এড়িয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। অর্থাৎ রাস্তায় কেউ একজন অসহায় পড়ে আছে, রাস্তায় কেউ একজন অসহায় পড়ে আছে, কিন্তু অনেকেই ঘৃণা ভরে তাকে তাকিয়ে দেখছে, কিন্তু পাশ কাটিয়ে চলে যায়। উপহাস করে কেহ যায় পায়ে ঠেলে। কবি বলছেন উপহাস করে কেহ যায় পায়ে ঠেলে। উপহাস মানে উপযুক্ত সম্মান না দিয়ে ব্যঙ্গ করা, হাসি ঠাট্টা করা, পায়ে ঠেলে, অবজ্ঞায় লাথি মেরে বা ধাক্কা দিয়ে হেঁটে যাওয়া। অর্থাৎ কেউ আবার ঠাট্টা করে চলে যায়, কেউ ঠাট্টা করে চলে যায়, এমনকি পায়ে ঠেলে অসহায় ব্যক্তিকে অবহেলায় রেখে যায়। কেহ বা নিকটে আসি বরসি সান্ত্বনা রাশি। নিকটে আসি মানে কি? মানে কাছে আসে। বরসি মানে কি? বর্ষণ করে, ঢেলে দেয়। কি ঢেলে দেয়? বলছে সান্ত্বনা রাশি। কিসের সান্ত্বনা? সান্ত্বনা রাশি হচ্ছে সান্ত্বনার বৃষ্টি, অর্থাৎ কথার ফুলঝুরি, মানে কথাতে তাকে দেখছে, কথাতে তাকে উদ্ধার করছে, অনেক কিছুই করছে, কিন্তু সে কথাটাই হচ্ছে, কিন্তু বাস্তবে সেটাকে মানে প্রয়োগ কিন্তু কেউ করতে পারছে না। কেউ কেউ সান্ত্বনার মানে ভাষায় ভরিয়ে দেয়, কিন্তু তা হয় মেকি, একটা কৃত্রিম, যেটা কাজের না। ব্যথিতেরে ব্যথা দিয়ে যায় শেষে ফেলে। কি বলছে? ব্যথিতেরে ব্যথা দিয়ে যায় শেষে ফেলে। ব্যথিতেরে মানে যিনি ব্যথিত, অর্থাৎ যিনি কষ্টে আছেন, আর ব্যথা দিয়ে মানে আরো কষ্ট দিয়ে, মানে কষ্ট তো মানে পাচ্ছেই, তার উপর আরো কষ্ট দেওয়া হচ্ছে।
ফেলে মানে কি পরিত্যাগ করে চলে যায়। অর্থাৎ সেই কষ্টে থাকা মানুষটিকে আরো কষ্ট দিয়ে তারা চলে যায়, সহানুভূতির বদলে দেয় অপমান। তাই বলছে পতিত মানব তরে নাহি কি গো এ সংসারে। পতিত মানব মানে কি পথভ্রষ্ট, দুঃখে পড়া মানুষ। তরে মানে হচ্ছে জন্যে, জন্য, সংসারে মানে কি সমাজে, জগতে। অর্থাৎ এই সমাজে কি সেরকম একটি মানুষও নেই যে পতিত মানুষের পাশে দাঁড়াবে? একটি ব্যথিত প্রাণ, একটি সরি একটি ব্যথিত প্রাণ দুটি অশ্রুধার। ব্যথিত প্রাণ মানে কষ্টে থাকা যে হৃদয়, অশ্রুধার মানে কান্নার ধারা। অর্থাৎ এমনকি কেউ নেই যার হৃদয় কাঁদবে, যার চোখে দুফোঁটা সহানুভূতির অশ্রু ঝরবে, এমন কেউ নেই। পথে পড়ে অসহায় পদতলে দোলে যায়। পথে পড়ে মানে রাস্তায় পড়ে আছে, অসহায়, সাহায্যহীন, হেল্পলেস। পদতলে দোলে যায়, পদতলে দোলে যায় মানে কি পায়ের নিচে চাপা পড়ে যায়, দলিত হয়ে যায়। হুম, তাই বলছে যে পদতলে দোলে যায়, পায়ের নিচে চাপা পড়ে যায়, দলিত হয়ে যায়। অর্থাৎ অসহায় সেই মানুষটি পথেই পড়ে থাকে, আর মানুষ তাকে পদদলিত করে চলে যায়, মানুষ তাকে পদদলিত করে চলে যায়। তাই কবি বলছেন দুখানি স্নেহের কর নাহি বাড়াবার, দুখানি স্নেহের কর নাহি বাড়াবার, অর্থাৎ স্নেহের কর মানে কি ভালোবাসার হাত, স্নেহের কর ভালোবাসার হাতকে বোঝানো হচ্ছে। নাহি বাড়াবার মানে কেউ কি বাড়িয়ে দেয় না, হ্যাঁ নাহি বাড়াবার কেউ কি বাড়িয়ে দেয় না, অর্থাৎ কেউ কি একটু সাহায্যের হাত বাড়িয়ে দেয় না, ভালোবাসার ছোঁয়া কি কেউ দেয় না, এটা কবি বলছেন। সত্য দোষে আপনার চরণ স্খলিত তার, চরণ স্খলিত মানে পদস্খলন, ভুল পথে যাওয়া, দোষে আপনার নিজের দোষেই বিপদে পড়েছে। অর্থাৎ সত্যি সে নিজের ভুলেই আজ সে পথভ্রষ্ট হয়েছে, কিন্তু তবুও সে তো একজন মানুষ। তাই তোমাদের পদ উঠিবে ও শিরে, তোমাদের পদ উঠিবে ও শিরে, অর্থাৎ পদ উঠিবে ও শিরে, তোমার পা, পদ মানে কি পা, তোমার পা তার মাথার উপর উঠবে প্রশ্ন করছে। অর্থাৎ তাই বলে কি তোমরা তাকে মাথা নিচু করিয়ে দেবে? তোমাদের অহংকারে তাকে কি আরো তোমরা ছোট করবে? তাই তার যে আর্তরবে, তাই তার আর্তরবে সকলে বধির হবে। আর্তরবে সকলে কি হবে? বধির হবে। আর্তরব, অসহায় কণ্ঠের যে আর্তনাদ, তাকে কিন্তু বোঝানো হয়েছে। বধির মানে কি? কান বন্ধ করে থাকা। বধির মানে কান বন্ধ করে থাকা, অর্থাৎ তার কান্না কেউ শুনবে না। কবি প্রশ্ন করছেন, সবাই কি নিজেদের কানে তালা লাগিয়ে রাখবে? অর্থাৎ শুনেও কি শুনবে না? যে যাহার চলে যাবে চাহিবে না ফিরে, চাহিবে না ফিরে মানে পিছনে ফিরে দেখবে না কেউ। সবাই কি কেবল নিজের পথেই চলে যাবে? তাহলে কেউ পিছনে ফিরে তাকাবে না? বর্তিকা লইয়া হাতে চলেছিল একসাথে। বর্তিকা ছোট একটা প্রদীপ, একটা আলোর নিশানা যেটা অন্ধকারকে আলো করে, লইয়া হাতে চলে চলে একসাথে তোমাদের সঙ্গে চলেছিল। সেই মানুষটি তো একসময় তোমাদের সঙ্গেই আলো হাতে চলেছিল। সেই মানুষটি তোমাদের সঙ্গেই একসময় আলো হাতে চলেছিল। পথে নিভে গেল আলো পড়িয়াছে তাই, পথে নিভে গেল আলো পড়িয়াছে তাই, নিভে গেল আলো, হারিয়ে ফেলেছে পথের আলো, পড়িয়াছে, পড়ে গেছে, হোঁচট খেয়েছে, মাঝ পথে তার আলো নিভে গেছে, সে পথ হারিয়ে ফেলেছে, তাই আজ সে পড়ে আছে। সে তার ডেস্টিনেশনকে সে চিনতে পারছে না, সে কোন পথ দিয়ে এসেছিল আর কোন পথ দিয়ে সে যাবে। তোমরা কি দয়া করে তুলবে না হাত ধরে? কবি বলছেন তোমরা কি তার হাত ধরে তুলবে না, উঠিয়ে দেবে না? হাত ধরে মানে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া, যে হাত অন্য কেউ বাড়াতে পারে না, যার মধ্যে সহানুভূতি আছে, ফিলিংস আছে, মানবিক মূল্যবোধ আছে, সেই একমাত্র হাত বাড়াবে। তোমরা কি একটু দয়া করে তাকে সাহায্য করবে না? একটু হাত থেকে কি বাড়াবে না? অর্ধদণ্ড তার লাগি থামিবে না ভাই। অর্ধদণ্ড এক মুহূর্ত, একটা অল্প সময়কে উল্লেখ করা হচ্ছে, থামিবে না, একটু দাঁড়াবে না, অন্তত এক মুহূর্তের জন্য কি থেমে দাঁড়িয়ে তার পাশে দাঁড়াবে না?
তোমাদের বাতি দিয়া প্রদীপ জ্বালিয়া নিয়া, তোমাদের বাতি দিয়া প্রদীপ জ্বালিয়া নিয়া, তোমাদের বাতি মানে তোমাদের আলো, প্রদীপ জ্বালিয়া আবার নিজের আলো জ্বালাতে চায়। প্রদীপ জ্বালিয়া মানে আবার নিজের আলো জ্বালাতে চায়, অর্থাৎ তোমাদের আলোর সাহায্যে সে আবার নিজের জীবনকে কি করতে চায়, নিজের জীবনকে আলোকিত করতে চায়। তোমাদের হাত ধরি হোক অগ্রসর, হাত ধরে মানে তোমাদের সাহায্য নিয়ে, তোমাদের হেল্পিং হ্যান্ড নিয়ে অগ্রসর, সামনে এগিয়ে যাক। তোমাদের হাত ধরে সে আবার জীবন পথে সে এগিয়ে যেতে চায়। পঙ্খ মাঝে অন্ধকারে ফেলে যদি দাও তারে, পঙ্ক মাঝে মানে কি কাদা পাক, সে কাদা মাটির মধ্যে অন্ধকারে, অজ্ঞানতা, পথহীনতা, কিছু দেখা যাচ্ছে না তা নয়, একটা অজ্ঞানতার মধ্যে ডুবে আছে, অজ্ঞ, বধির, পথহীনতা ফেলে ফেলে দিলে, যদি তাকে কাদার মধ্যে ফেলে চলে যাও, আধার রজনী তার রবে নিরন্তর। আধার রজনী মানে চিরকালীন অন্ধকার যে রাত, তাকে কিন্তু বোঝানো হচ্ছে। রবে নিরন্তর, চিরকাল থাকবে, অর্থাৎ তাহলে তার জীবনটা চিরকাল অন্ধকারেই ঢেকে যাবে, তাহলে তার জীবনটা চিরকাল অন্ধকারেই ঢেকে যাবে। এই কবিতাটি শুধু যে S L S T পরীক্ষার জন্য তা নয়, আমাদের প্রতিদিনের জীবনের জন্যও একটা বড় শিক্ষা। সহানুভূতি, দয়া আর মানবিকতা কখনোই কিন্তু হারিয়ে যেতে পারে না। বোঝা গেল? সহানুভূতি, দয়া এবং মানবিকতা এটা কিন্তু কখনোই হারিয়ে যেতে পারে না, বা আমাদের কিন্তু হারানো উচিত নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরো সাহিত্যের পাঠ পেতে সাবস্ক্রাইব করুন সাহিত্য প্রগতি চ্যানেলটি। ধন্যবাদ।